হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আবার অফিস শুরু হয়ে গেছে ঈদের পরে। আজকে থেকে মোটামুটি, আজকে না, আমাদের অফিস আরও 2 দিন আগে খুলছে। তো মোটামুটি ঢাকা এখনো খালি, খুব একটা বেশি ভরে নাই। আর ঈদের পরে হচ্ছে প্রবলি সানডে থেকে হচ্ছে মোটামুটি সবকিছুই খুলে যাবে। তো এখনো যে ঢাকা খালি, এই ব্যাপারটা আসলে রাস্তাঘাটের অবস্থা দেখলে বোঝা যায় যে এখন পর্যন্ত মানে ওরকম আসলে জ্যামজট কিছুই নাই, রাস্তা খালি। আমি যখন অফিস আসলাম তখন দেখলাম রাস্তা খালি, যাওয়ার সময় দেখতেছি মোটামুটি রাস্তা খালি। আর যাওয়ার সময় অলওয়েজ দেখি যে রাস্তা খালিই থাকে, কারণ যেহেতু আমার অফিসটা 9:30 পর্যন্ত। তো যাই হোক, আজকে বাসায় যেতে যেতে আপনাদের সাথে একটা ইম্পর্টেন্ট বিষয় শেয়ার করবো যে আসলে আমরা অনেক সময় অনেক প্রয়োজনে বা ট্যুর করতে হাইওয়েতে আমাদের উঠতে হয়। তো হাইওয়েতে উঠার আগে আসলে মোটরসাইকেলের কি কি ব্যাপার আসলে চেক করে নেওয়া উচিত, which is one of the most important thing. কারণ হচ্ছে গাড়ির ক্ষেত্রে বলেন একই ব্যাপার, মানে bike বা গাড়ির ক্ষেত্রে যেমন আমরা অলওয়েজ চেক করি যে আমাদের আসলে রেডিয়েটরে কি কি পরিমাণ পানি আছে এবং গিয়ার অয়েল হচ্ছে আমার ঠিক পরিমাণে আছে কিনা। এই জিনিসগুলো যেমন আমরা রেগুলার গাড়িতে চেক করি, তেমন হচ্ছে আমার বাইকেও কিছু জিনিস রেগুলার চেক করতে হয়। আর সেটা যদি হাইওয়েতে ওঠার ব্যাপারে হয় তো সেক্ষেত্রে তারও স্পেশালি ব্যাপারগুলো চেক করতে হবে। ফার্স্টে যে ব্যাপারটা চলে আসে সেটা হচ্ছে মোবিল। কারণ হাইওয়েতে এই একটা জিনিস মানে খুবই ইম্পর্টেন্ট, যে যেহেতু ইঞ্জিনটা হচ্ছে বেশ লং টাইম ধরে হচ্ছে রান করবে, বাট আমি বলবো যে প্রত্যেক 50 কিলো পর পর একটা গ্যাপ দেওয়া উচিত বা রেস্ট দেওয়া উচিত শর্ট টাইমের জন্য হাইওয়েতে রাইড যখন করবেন। বাট মোবিল জিনিসটা এতটা ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এই মোবিলটা হচ্ছে যতক্ষণ ইঞ্জিন ঘুরবে ততক্ষণ এটা হচ্ছে ফ্লো হবে। সো এইটা যদি অ্যাকুরেট পরিমাণে না থাকে যখন হাইওয়েতে রাইড করবেন, কারণ আমরা জানি সিটিতে রাইড করতে গেলে আমরা অনেক সময় ব্রেক করি বা সিটিতে আমাদের এত লং রাইড করা হয় না, মানে কন্টিনিউয়াস রাইড করা হয় না। বাট হাইওয়েতে যেটা হয় যে কন্টিনিউয়াস আমার রাইড করতে হয়, তখন কিন্তু আমার এই মোবিলের লেভেলটা bike নিয়ে হাইওয়েতে ওঠার আগে চেক করে নেওয়া উচিত। এন্ড সেটা আপনি চেক করতে পারেন আপনার ইঞ্জিনের নিচে মোবিলের একটা লোয়ার বা হায়ার একটা ইন্ডিকেটর থাকে, ওটা থেকে আপনি চেক করে নিতে পারেন। আর একটা সময় বাইকগুলোতে দেখতাম যে মোবিল চেক করার জন্য মোবিলের যেই মুখটা খুলে আমরা মোবিলটা ভরি, সেখানেই হচ্ছে একটা স্টিকের মতো থাকতো, ওই স্টিকে হচ্ছে আমার পরিমাপটা করা যেত। বাট এখনকার বাইকে এই জিনিসটা দেখা যায় না, তো যার কারণে হচ্ছে নিচের ইন্ডিকেটর থেকে এই ব্যাপারটা চেক করে নিতে হবে যে আমার মোবিল কতটুকু আছে। অ্যান্ড সেকেন্ডলি যে বিষয়টা, হাইওয়েতে সবসময় হচ্ছে টায়ারের দুইটা ফ্রন্ট অ্যান্ড রিয়ার টায়ারের যে প্রেশারটা, এটা চেক করে ওঠা উচিত। কারণ হচ্ছে আমি প্রেফার করি অলওয়েজ হাইওয়েতে হচ্ছে একটু কম প্রেশার রাখা, যাতে করে হচ্ছে চাকার গ্রিপটা ভালো থাকে এবং হচ্ছে আমার চাকার ব্রেকিংটা খুব ভালো হয়।
যাতে করে চাকা স্কিড করার সম্ভাবনা আসলে কমে যায়। সেই ক্ষেত্রে হচ্ছে আমি সামনে অলওয়েজ 25 রাখি অ্যান্ড পিছনে হচ্ছে 40 to 42, 43 এরকম রাখি, বাট 45 আমি যাই না। তো এরকম একটা প্রেশার চাকাতে রাখবেন এবং চাকাগুলো চেক করে নেবেন। আরেকটা সাজেশন হচ্ছে চাকাতে যদি জেল অনেক পুরান হয়ে থাকে, 6 মাসের বেশি, 6 মাসের আগে চেষ্টা করবেন জেল চেঞ্জ করে নেওয়ার, কারণ চাকা যদি হঠাৎ লিক হয়ে যায় তখন আপনি একটা বিপদে পড়বেন অ্যান্ড then হচ্ছে মানে জাস্ট bike টা ঠেলতে হবে, ব্যাপারটা এরকম। আর নেক্সট যে বিষয়টা আসে যে আমার ক্লাচ কেবল বা পিক আপ কেবল এগুলো আমি একবার সার্ভিসিং করে নেওয়া ভালো। bike এ সবসময় মানে bike দিয়ে সবসময় হাইওয়েতে ওঠার আগে আমার ক্লাচ কেবল বা পিক আপ কেবল যদি 10,000 কিলোমিটার অলরেডি হয়ে যায় আমার এগুলো চেঞ্জ করে ফেলা উচিত, কারণ এগুলো এমন একটা জিনিস যে জিনিসগুলো হচ্ছে আপনার নষ্ট হয়ে যায় বা যদি পিক আপ কেবল ছিঁড়ে যায় বা ক্লাচ কেবল যদি ছিঁড়ে যায় আপনি জাস্ট সিম্পলি রাস্তায় আটকা পড়ে যাবেন। তো আমি আশা করবো এই দুটো জিনিস চেক করবেন। আরেকটা যেটা ব্যাপার হচ্ছে আপনার ব্রেক প্যাড যদি খুব বেশি পুরান হয়ে যায় অ্যান্ড then হচ্ছে মোটামুটি সামনের ব্রেক প্যাড যদি 15,000-এর বা 10,000-এর বেশি হয়ে যায় তখন হচ্ছে এটা আমি সাজেস্ট করবো চেঞ্জ করে ফেলতে, অ্যান্ড পিছনেরটাও মোটামুটি এরকমই। এই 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 কয়েকটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, যে দুইটা জিনিস আমি বললাম ব্রেক প্যাড বাদে, যে আমার ফার্স্টে হচ্ছে মোবিলটা চেক করে নেওয়া, অ্যান্ড then হচ্ছে আমার যেটা আমি বললাম যে মোবিলের পরে আমার bike এর হচ্ছে চাকার প্রেশারটা চেক করে নেওয়া। আরেকটা জিনিস যেটা আমি বলতে চাই যে চেইনের ব্যাপারটা কিন্তু এখানে আবার পানি জমছে দেখি, যদিও এখানে গর্ত নাই। তো আজকে তো আবার বৃষ্টি হয়েছিল বিকালবেলা, যদিও কালবৈশাখী ঝড় হয় নাই, বাট বৃষ্টি হয়েছিল। তো যেটা বলতেছিলাম চেইনের ব্যাপারটা হচ্ছে চেক করে নেওয়া উচিত, মানে চেইন যদি খুব বেশি পরিমাণে হাইওয়েতে লুজ থাকে তাহলে যেটা হবে যে চেইন কিন্তু দেখবেন যে রান করার সময় প্রচুর এটা হচ্ছে বাউন্স করে। এই বাউন্স করলে যেটা হয় যে হঠাৎ করে চেইনটা যদি বেশি লুজ থাকে তখন যেটা হবে আপনার চেইনটা হচ্ছে লাফাতে লাফাতে খুলে পড়ে যাবে চেইন পকেট থেকে, তখন হচ্ছে আপনার চেইনটা হয়তো বা চাকায় বেজে যেতে পারে, তখন হচ্ছে আপনার বেশ ভালো একটা অ্যাক্সিডেন্ট হবে। মানে কি, তো যাই হোক, তো আমি এটা সাজেস্ট করবো যে চেইনটা হচ্ছে চেক করে নেবেন যে এটা পর্যাপ্ত পরিমাণে টাইট আছে কিনা, এবং এইটার মধ্যে ডেফিনেটলি হচ্ছে লুপ করে নেবেন, কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে মোবিল যেমন একটা প্রয়োজনীয় জিনিস, চেইন হচ্ছে এরকম একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে কন্টিনিউয়াস হচ্ছে ঘুরবে চাকার সাথে অ্যান্ড then ইঞ্জিনের সাথে। সো এটাকে হচ্ছে প্রয়োজন মতো লুপ করে নেবেন এবং টাইট করে নেবেন। তো আরেকটা জিনিস যেটা খেয়াল রাখবেন যে খুব বেশি কিন্তু টাইট করা যাবে না, খুব বেশি টাইট করলে যেটা হবে ওই ক্ষেত্রে চেইন কিন্তু হচ্ছে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। লুজ করলে খুলে যাবে আর টাইট করলে ছিঁড়ে যাবে।
তো এই তিনটা জিনিস যদি আপনারা খেয়াল রাখেন, ফার্স্টলি যেটা বললাম যে মোবিল, দেন হচ্ছে আমার চেইন, অ্যান্ড then হচ্ছে আমার চাকার প্রেশার। এই তিনটা জিনিস আপনাকে অবশ্যই হাইওয়েতে ওঠার আগে চেক করে নিতে হবে। আরেকটা যদি ইম্পর্টেন্ট বিষয় শেয়ার করি আপনাদের সাথে, সেটা হচ্ছে আপনার bike যদি হোয়াইট স্মোক রিলিজ করে সাইলেন্সার থেকে, ইন that case আপনি হচ্ছে আমি সাজেস্ট করবো bike নিয়ে হাইওয়েতে বের হওয়ার কোনো দরকার নেই, কারণ এই টাইপের সমস্যাগুলোতে হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন হচ্ছে মোবিল খাবে এবং মোবিলের পরিমাণ হচ্ছে কমে যাবে। অ্যান্ড then যেটা হবে যে মোবিলের পরিমাণ কমে গেলে হচ্ছে আপনার ইঞ্জিন দ্রুত হিট হয়ে যাবে, ইঞ্জিনের রেঞ্জ বেড়ে যাবে এবং ইঞ্জিনের নয়েজ খুব বাজে হয়ে যাবে। তখন হচ্ছে আপনি একটু পরপর তো হাইওয়েতে আসলে মোবিল ভরা পসিবল না এবং এটা খুবই একটা বিরক্তিকর ব্যাপার হবে। সো আমি সাজেস্ট করবো তখন হচ্ছে পিস্টনের কাজ করানোর আগ পর্যন্ত এরকম হোয়াইট স্মোক bike নিয়ে হচ্ছে হাইওয়েতে ওঠাটা উচিত না। আর বাকি যেই ব্যাপারগুলো দেখবেন যে হাইওয়েতে আমরা যেহেতু মোটামুটি বেশ ভালোই স্পিডে রাইড করি, লাইক 75, 80, 85 এরকম, আমার বল রেসার যদি বাইকে নষ্ট হয়, আমার সাসপেনশন, সামনের রিয়ার সাসপেনশন যদি ঠিক মতো না খেলে, তখন যেটা হয় যে ওই যে আমরা একটা ওয়ার্ড শুনছি ট্যাঙ্ক স্ল্যাপ, যেটা হচ্ছে বাইকের হ্যান্ডেল এরকম কাঁপতে কাঁপতে আপনি হচ্ছে পড়ে যাবেন, মানে যদি হার্ড ব্রেক করেন। তো ট্যাঙ্ক স্ল্যাপের জন্য যেটা করতে হয়, কোনো ব্রেক চাপা যাবে না, জাস্ট হ্যান্ডেলটা ধরে রাখতে হবে, পায়ের ব্রেক বা হাতের ব্রেক চাপা যাবে না। তো এরকম একটা ঘটনা ঘটতে পারে যদি আমার বল রেসার বা সাসপেনশন খারাপ থাকে। আর কিছু খুচরাপাতি জিনিস যেমন ধরেন যে চাকায় যদি হচ্ছে টাল থাকে, তখন আপনি চাকাটা লাফালে সেটা বুঝতে পারবেন। সো এরকম টাল থাকলে হচ্ছে আমি সাজেস্ট করবো চাকার রিমের টালটা হচ্ছে ঠিক করে তারপর হচ্ছে হাইওয়েতে রাইড করা উচিত, কারণ হচ্ছে এই ক্ষেত্রে টায়ারের উপর উল্টাপাল্টা একটা প্রেশার পড়বে। আর ডেফিনেটলি টায়ার যদি খুব বেশি পুরান হয়ে যায়, সেই খুব বেশি পুরান টায়ার নিয়েও কিন্তু হাইওয়েতে হচ্ছে রাইড করা উচিত না। সো মোটামুটি এই কয়টা বিষয় ছিল আপনাদের সাথে শেয়ার করার। আমি মোটামুটি বাসায় চলে আসছি আজকে এই পর্যন্তই। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.